আসসালামু আলাইকুম আখিবরকা আবারও চলে এসেছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ প্রোডাক্টের আপডেটে যারা যাচ্ছেন খাস পর্দাশীল একটি প্রোডাক্টের আপডেট তাদের জন্য আজকে চলে এসেছে আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আমাদের আপডেট থেকে একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ফার্স্টে যে পোশনটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পশনটা যেটা হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি খের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এটা ইনার হিসেবে থাকবে বডি কিন্তু অবশ্যই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিংয়ের জন্য স্লিপসটা হচ্ছে এখানে স্মুকি করা থাকবে হেলদি হেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন আর এটা ফেব্রিক্সের সাথে খুব সুন্দর করে স্লিপটাকে অ্যাটাচ করে রাখবে অ্যালাস্টিকটা যেটার কারণে কিন্তু হাত নড়াচড়া করার পরও ফেব্রিক জায়গা থেকে সরবে না সাইজ রেখেছি পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন চারটা সাইজ অ্যাভেলেবেল আর ফেব্রিক্সের সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে অরিজিনাল দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে একটা সম্পূর্ণ খাস পর্দা মেনটেন করার রেডি হিসাব থাকবে হিসাবটা খুবই ইউনিক হিসাবে টোটাল পাঁচটা পার্ট এটা আমি দেখিয়ে দিব আপনাদের শুরুতে এটার মেজারমেন্টটা এটা লং মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং এটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে এবং এক্সট্রা আরও একটি লেয়ার থাকবে ব্যাক প্যানেলে আর এটা দিয়ে কিন্তু চোখটাকে আপনারা কভার করতে পারবেন এটার থুতিতে এলাস্টিক আপনার পেয়ে যাবেন যেটা ফেসটাকে খুব সুন্দর করে ধরে রাখবে কপালটাকে খুব সুন্দর করে এই ফেব্রিক্সটা আপনাদের কভার করে রাখবে এখানে লুফ থাকবে চাইলে আপনারা যাদের ফিটিং করে রাখতে পারেন এবং প্রত্যেকটা পোষণে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং থাকবে এবং এটা স্লিপসটা দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড এখানে আপনারা কাট করা পেয়ে যাবেন কোনো এই পর্যন্ত এবং কোন বাকি অংশগুলো কিন্তু একদমই সুইংলেস আর এখানে প্রত্যেকটা লেয়ারে চায়না শেডিং থাকবে এবং চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট পার্টে দুইটা লেয়ার ব্যাক প্যানেলে দুইটা লেয়ার এবং এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার যেটা আপনার সামনে এনে চোখটাকেও ঢেকে রেখে এটাকে খাস পর্দা হিসাবে ইউজ করতে পারবেন তো টাইপ পার্টের কমপ্লিট এই রেডি হিসাব এবং এটার সাথে সাথে থাকবে আরও একটি পার্ট সেটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেক চেরি ফেব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট চানা শার্টিংয়ে তৈরি করা ডাবল পার্টের নোজ নেক আপ আপনার স্যার এটাকে যে কোনো সেটের সাথেও ইউজ করতে পারেন অরিজিনাল চেরি ফেব্রিক্সের এই ডাবল পার্টের নোজ নেক আপ পাঁচ লেয়ারের সম্পূর্ণ কমপ্লিট খাস পর্দা করার একটি রেডি হেজাব এবং তার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো ইঞ্চি ঘের গ্রাউন্ড এই তিনটা পার্ট মিলে হান্ড্রেড পার্সেন্ট র বার্শনের এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি সেম টু সেম এরকম একটি আউটলুকে যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায় আর আজকের এই ভিডিওতে হুমারি সিটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে এই হুমায় সিটের যে প্রশ্নটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটার উপরে থাকা একটি ক্যাব দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেটটা আমি একসাথে নিয়েছি আজকের এই ভিডিওতে ক্যাবটা হচ্ছে এটার উপরে এক্সট্রা যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চমৎকার সাইজের একটি ডিস্টেন্স থাকবে ব্যাক প্যানেলটা লং হবে এবং ফ্রন্ট প্যানেলটা শর্ট হবে প্রত্যেকটা লয়ার থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্ডিং যেখান থেকে চমৎকার লেজ আউটলুক আপনার পেয়ে যাবেন স্লিপসের পোর্শনটা এখানে কাট করা থাকবে এবং খুবই সুন্দর করে দুইটা আপনার লুপ পেয়ে যাবেন যেগুলোর মাধ্যমে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন এবং এটার যে ইনারটা রয়েছে আমি ইনারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ইনারটা হচ্ছে একদমই ফ্রি সাইজের তিনশো ইঞ্চি ঘের এবং ইনারের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনার পেয়ে যাবেন চাইনা শার্টিং যেখানে খুবই চমৎকার লেজে আউটলুক কিন্তু আপনার পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের মেন্টের থাকবে বডি ফিটিংয়ের জন্য এবং এটা স্লিপটা আমি দেখে দিই স্লিপসটা খুবই সুন্দর এখানে হচ্ছে আপনার অ্যালাস্টিক করা স্মুক এই ফ্রি সাইজের হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি কিন্তু এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনার পেয়ে যাবেন এটা হচ্ছে আপনাদের ফিঙ্গারে থাকবে খুবই চমৎকার একটি আউটলুক দেবে ইনারের উপরে এই ক্যাপটা সহ এরকম একটি আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন সেম সেম ক্যাটালগের মতো তা দেখিয়ে দিবে এটার সাথে থাকা ফ্রি সাইজের হুডি সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটের প্রত্যেকটা প্রশ্ন থাকবে হান্ড্রেড পার্সেন্ট চানা শারিং ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে এবং ডাবল পার্টি নোজনে ক্যাপ এবং হচ্ছে লুপ যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এটার কপালের দিকে চমৎকার করে একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে যেটা খুবই গ্লেজি একটি আউটলুক আপনাদের দেবে খুবই গর্জিয়াস এই হুডি সেট একটি ক্যাপ এবং একটি গ্রাউন্ডে তিন পার্ট মিলিয়ে রবারসনের হুমারেটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে যেটার অফার প্রাইস থাকছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে থ্রি পার্টের জেরি ফেব্রিক্সের এই সেটটা সরাসরি আমাদের আউটলেট এসে গুণগত মান চেক করে পার্চেস করতে পারেন আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট পিরিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পার্চেস করতে চাইলে যোগাযোগ করতে পারে নিশ্চয়ই থাকা নাম্বারটা সেভ করে ইমথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম